সিডের কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে যেটা এই মুহূর্তে আমরা জানতে চাচ্ছি। যেমন আমরা সবাই জানি seed আজকে লিস্টিং হবে, কয়টায় লিস্টিং হবে, seed যদি লিস্ট হয় আজকে আমরা আমাদের সিডটা কখন withdraw করতে পারবো, কিভাবে withdraw করতে পারবো এবং seed withdraw করতে আমাদের কোনো গ্যাস ফিস লাগবে কিনা। এই ছোট্ট ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর আপনি পেয়ে যাবেন। যদি এই প্রশ্নগুলো আপনার মনে থেকে থাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, যাতে পরবর্তী আপডেট আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় এবং ভিডিওটা আপনার মিস হয়ে না যায়। আর এই যে ভিডিওটা আপনি দেখছেন, যে কারণে দেখছেন, এই প্রশ্নগুলোর উত্তর বেশ আগেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিয়েছি। তবে যদি প্রথমেই আপনারা আপডেটটা জানতে চান, সঠিক সময়ে বাংলায় আপডেটটা জানতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল কোনোভাবে মিস করবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনি এই সেক্টর থেকে ইনকাম করতে সিরিয়াস হলে আপনার অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে যাচ্ছি আপডেটে। টুইটারেই তারা আপডেট দিয়েছে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে seed আজকে কয়টায় লিস্ট হচ্ছে? Seed আজকে লিস্ট হচ্ছে বাংলাদেশ সময় বিকেল চারটায়। কুকয়েন, এমএক্সি এবং বিং এক্সে একসাথে লিস্ট হচ্ছে একই সময়। এখন প্রশ্ন হচ্ছে আমরা withdraw কখন পাচ্ছি? তাহলে অফিসিয়ালি শিট থেকে জানিয়ে দেওয়া হয়েছে you will need to withdraw seed to your Sui wallet first and eleven A M U T C tomorrow. এটা হচ্ছে গতকালকে যখন আপনি এই ভিডিওটা দেখছেন ঠিক তার আগের দিন পোস্ট করা হয়েছে, এই জন্য টুমোরো বলা হয়েছে। আজকে যখন আপনি ভিডিওটা দেখছেন তখন ইউটিসি টাইম এগারোতে আপনি withdraw করতে পারবেন। চারটায় seed লিস্ট হবে, withdraw শুরু হবে পাঁচটা থেকে। তবে withdraw করতে হবে সরাসরি আমাদের ওয়ালেটে। কোন ওয়ালেটে? কিছুদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম সিডে কিভাবে আপনি sui কানেক্ট করাবেন, sui wallet connect করাবেন। যারা sui wallet connect করিয়েছিলেন seed কিন্তু sui block চেইনের উপর আসছে, এই জন্য আপনার sui ওয়ালেটে আপনাকে seed ক্লেম করতে হবে। seed সরাসরি কোনো এক্সচেঞ্জে ক্লেম করা যাবে না। আপনাকে প্রথমে আপনার ওয়ালেটে নিতে হবে, ওয়ালেট থেকে আপনাকে সেন্ড করতে হবে যে এক্সচেঞ্জে আপনি সেল করতে চান। কুকয়েন, এমএক্স এবং বিংএক্স এর মধ্যে আপনার পছন্দের এক্সচেঞ্জ যেটা, সেটা থেকে seed ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আপনার ওয়ালেট থেকে আপনাকে সেন্ড করতে হবে আপনার seed, তারপরে আপনাকে সেল করতে হবে। যদি আপনি এই প্রসেস না পারেন কিচ্ছু করার নেই, করতেই হবে। আমরা চেষ্টা করব শেষ সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হয়ে আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার, যাতে আপনারা স্মুথলি আপনাদের টোকেনটাকে সেল করতে পারেন। তবে seed withdraw নেওয়ার জন্য আপনার sui ওয়ালেটে মাস্ট কিছু sui টোকেন রাখবেন, zero point one Sui token অন্তত রাখবেন, সম্ভব হলে কিছু বেশি রাখবেন, থাকলে থেকে গেল, তবে minimum zero point one Sui রাখবেন, যেটা গ্যাস ফিস হিসাবে আপনার প্রয়োজন হবে আপনার এক্সচেঞ্জে পাঠাতে এবং আপনার সুইটা ক্লেম করতে। এবার সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনি আপনার সিটটা পাওয়ার পরে কি করবেন। প্রথম অবস্থায় যে কোনো এয়ারড্রপ টোকেন আমার পরামর্শ হচ্ছে সেল দিয়ে দিবেন। তারপরে এটা এক সময়, এই এক সময়টা খুব তাড়াতাড়ি আসে, এই এক সময় দেখতে পাবেন এটা ডাউন হয়ে গেছে, সেই সময় চাইলে আপনি আবারও কিনে রাখতে পারেন, পরে যখন আপ হবে তখন সেল দিয়ে দিতে পারেন। সবগুলো এয়ারড্রপ টোকেনের ক্ষেত্রে কিন্তু আমরা এরকমই দেখেছি। বাকিটা আপনার রিসার্চ, আপনার ইচ্ছা, আপনার টাকা। আশা করছি শর্ট ভিডিওটা আপনার উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই অবশ্যই জানাবেন। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।